তীব্র গরম, তাপপ্রবাহ চলছে দক্ষিণবঙ্গ জুড়ে। কিন্তু এরই মধ্যে লোকসভা ভোট শুরু হয়ে যাওয়ায় প্রচার কাজে বিরাম নেই রাজনৈতিক দলগুলির। মাথার ওপর গনগনে রোদ নিয়েই পাড়ায় পাড়ায় বাড়ি বাড়ি চলছে প্রচার পর্ব। প্রখর দাবদাহের মধ্যেই নিজেদের দায়িত্ব কর্তব্য পালন করে চলেছেন ট্রাফিক সার্জেন্ট থেকে শুরু করে অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকরা। তাই পথ চলতি সাধারণ মানুষকে কিছুটা স্বস্তি দিতে এবার মহান ব্রত পালন করতে দেখা গেল সিপিআইএমের ছাত্র, যুব, শ্রমিক এবং মহিলাদের। তাদের উদ্যোগে সোমবার যাদবপুর এইট বি মোড়ে পালিত হল জলসত্র কর্মসূচি। পথের ধারে ঠান্ডা জল ও শরবত নিয়ে শিবিরের ব্যবস্থা করেছিলেন তাঁরা। এর ফলে উপকৃত হলেন বহু মানুষ। সকলেই এই কর্মসূচিকে স্বাগত জানিয়েছেন। কিছুদিন আগেই ছিয়ানব্বই নম্বর ওয়ার্ডে বাড়ি বাড়ি ঘুরে সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্যের হয়ে প্রচারে নেমেছিলেন এসএফআইয়ের তরুণ তুর্কিরা। কখনো রেড ভলেন্টিয়ার্সের বেশে কোভিডের সময় মানুষের পাশে দেখা গিয়েছিল তাদের। আবার এখন জলসত্র কর্মসূচিতে লাল বাহিনীকে যে সবসময় পথেই পাওয়া যাবে তার আরও একবার প্রমাণ দিল এই কর্মসূচি। News wave India, Kolkata.